freelancing বা online income করার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে basic computer নলেজ। আমরা যেহেতু freelancing করতে চাচ্ছি বা অনলাইনে কিছু করতে চাচ্ছি, কিন্তু আমাদের কম্পিউটারের অনেক বেসিক কাজ আমরা জানি না। যারা freelancing শিখতে চান তারা অবশ্যই এই বিভিন্ন ব্রাউজার, যেমন গুগলে আমরা কিভাবে কাজ করতে পারি, তাছাড়া computer আরো অনেক বেসিক কিছু কাজ আছে, এই কাজগুলো যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি সামনে যখন কোনো কোর্স করবেন বা কোনো কিছু শিখতে চাবেন তখন কিন্তু এই প্রবলেমটা আপনাকে সাফার করতে হবে। তো এই লক্ষ্যেই আমি আমার এই সিরিজটা তৈরি করব। আমার একটা প্লে লিস্ট থাকবে যেটা হচ্ছে computer বেসিক নামে। এই প্লে লিস্টে আপনারা কম্পিউটারে বিভিন্ন বেসিক যে কাজ, টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো পাবেন। আজকে আমরা গুগল নিয়ে একটু আলোচনা করব, কারণ যেহেতু আমরা freelancing করব আমাদের সর্বপ্রথম যেই জিনিসটার দরকার সেটা হচ্ছে একটা ব্রাউজার। আমাদের সবচেয়ে জনপ্রিয় যে ব্রাউজার সেটা হচ্ছে গুগল ক্রোম বা গুগল। আমরা আজকে গুগলের টুকিটাকি অনেক কিছু জানবো। অবশ্যই আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি। তো আপনারা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডেস্কটপ। সর্বপ্রথম আপনি যখন একটা ডেস্কটপ দোকান থেকে নিয়ে আসবেন, তারা যখন আপনাকে একটা উইন্ডোজ দিয়ে দিবে, তারা যে উইন্ডোজটা আপনাকে দিয়ে দিবে সেটা কিন্তু ফ্রেশ একটা computer থাকবে, এগুলো কিছু থাকবে না, হয়তোবা দু একটা ফোল্ডার থাকবে। হচ্ছে হয়তো মাইক্রোসফট it's ব্রাউজারটা আছে, মাইক্রোসফট it's ব্রাউজারটা থাকবে। তখন আপনারা কি করবেন, মাইক্রোসফট ইটসে ক্লিক করবেন, এখান থেকে সর্বপ্রথম গুগল ক্রোম লিখে সার্চ করবেন। এটা হচ্ছে আপনাদের ফার্স্ট কাজ। ওকে, গুগল ক্রোম লিখে সার্চ করার পর এখানে দেখেন Google Chrome download the first secure browser from Google. এখান থেকে আপনি গুগল ক্রোমটা ডাউনলোড করে নেবেন। এভাবে আসবে, আপনি এখান থেকে ডাউনলোড ক্রোমে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করব না। তো ডাউনলোড করার পরে এই দিস পিসিতে আমরা ক্লিক করব। দিস পিসিতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখবেন। এখানে একটা অপশন দেখবেন ডাউনলোডস, ডাউনলোডসে ক্লিক করবেন। এখানে আপনার গুগল ক্রোম সফটওয়্যারটা থাকবে, আপনি গুগল ক্রোম সফটওয়্যারটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা যত কাজ করবেন সব গুগল ক্রোম থেকেই করতে পারবেন। এরকম একটা গুগল ক্রোমের ফোল্ডার আসবে, তখন আপনি গুগল ক্রোমে সর্বপ্রথম ক্লিক করে কি করবেন, আপনারা যখন সর্বপ্রথম গুগল ক্রোমটা ইনস্টল করবেন, তারপর আপনি যখন গুগলে প্রবেশ করবেন তখন এরকম একটি ফ্রেশ গুগল আপনারা পাবেন। এখন এটাকে আমাদের কাস্টমাইজ করতে হবে। সর্বপ্রথম আমি আজকে এই গুগল কাস্টমাইজ বিষয়টা আপনাদেরকে দেখাবো। আমি আস্তে আস্তে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দিব এই প্লেলিস্টে। তো আজকে আমরা গুগলের খুঁটিনাটি সম্পর্কে জানবো। তো এখানে যখন আমরা গুগলে আসব, সর্বপ্রথম আমাকে এখানে কাস্টমাইজ করার জন্য বা গুগলে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তার জন্য আমি যে ডান পাশে একটা মানুষের ছবির মতো আছে উপরে, এটাতে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে টার্ন অন সিঙ্কে দিতে পারেন। তারপর এখানে ইমেল ওর ফোন, এখানে আপনার একটা ইমেল দিতে হবে। যদি আপনার ইমেল না থাকে এখান থেকে আপনি একটা ইমেল ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার জন্য আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে for work or my business এখানে ক্লিক করবেন বা আপনার পার্সোনালের জন্য ক্লিক করবেন। তারপর এখানে গেট এ ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার বার্থডেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার বার্থডেটা দিবেন। তারপর হচ্ছে এখানে জেন্ডার সিলেক্ট করবেন, আপনার মেল না ফিমেল। তারপর নেক্সটে ক্লিক করবেন। এজটা ঠিক মতো দিতে হবে, আপনার রিয়েল যে জন্ম তারিখ সেটাই দিবেন। এখানে আমি এজটা ভুল দিছি, কমপক্ষে 18 বছর হতে হবে। এখানে আমি 1995 দিয়ে দিতে হবে। এখানে জেন্ডার, নেক্সট। তারপর হচ্ছে এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস চুজ করবেন, create your own Gmail address এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার মতো করে একটা জিমেল লিখবেন, মেহেদি 123456, মানে এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা কনফার্ম করতে হবে। এখানে আপনার উপরে যেটা দিবেন সেটা নিচেও দিতে হবে। তারপর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার চাবে। আপনি একটা সিম দিয়ে বড়জোর তিনটা জিমেল ক্রিয়েট করতে পারবেন। অলরেডি আমার সবগুলো নাম্বার থেকে জিমেল ক্রিয়েট করা আছে, তাই আমি ফোন নাম্বার দিতে পারতেছি না। আপনারা এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন এবং তার পরবর্তী স্টেপে অ্যাকসেপ্ট করবেন, আপনাদের জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। তো জিমেল ক্রিয়েট হয়ে যাওয়ার পরে কিরকম আসবে সেটা আমি দেখাচ্ছি। এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম আসবে না, তখন এটা ফ্রেশ থাকবে। তখন আপনাদেরকে এই গুগলটা কাস্টমাইজ করতে হবে। অর্থাৎ এখানে আপনি যে যে থিমগুলো আছে থিমগুলো কাস্টমাইজ করতে পারবেন। আপনি যে কোনো একটা পিকচার সেট করতে পারবেন। তার জন্য কি করবেন, এই যে এখানে দেখেন ডান পাশে রাইট কর্নারে এখানে কলমের মতো একটা অংশ আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন বিভিন্ন ধরনের থিম আছে, চেঞ্জ থিমে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো ছবি আছে, আপনি যে কোনো একটা থিম সিলেক্ট করে দিলেই এখানে অটোমেটিক সেই থিমটা সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে আরেকটা বিষয় আছে, এখানে আছে দেখেন এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আপনার যে উপরের যে থিমটা এটা, এখানে আমি যদি এখানে একটা ক্লিক করে আপনি দেখবেন থিমগুলো কিভাবে চেঞ্জ হয়। দেখেন এগুলো চেঞ্জ হয়ে গেছে, আপনি এগুলা চেঞ্জ করে দিতে পারবেন। এভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের এই থিম অ্যাড করা শেষ, আমাদের উপরে ডিজাইনটা আপনি কাস্টমাইজ করে নিলেন। তো এখন আমরা কি করব, এখন দেখেন আমার ডেস্কটপটা খেয়াল করেন, এখানে দেখেন অনেকগুলো বিভিন্ন অপশন আছে। উপরের দিকে দেখেন এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এগুলাকে বলা হয় বুকমার্ক বার। আমাদের বিভিন্ন সফটওয়্যার নিয়ে যখন কাজ করব আমাদের বিভিন্ন কিছু লিখে লিখে সার্চ করতে হয়, যেমন facebook.com, facebook.com লিখতে অনেক সময় লাগে, কিন্তু আপনি যদি চান এই facebook.com আপনাকে লিখতে হবে না। এটা আমি এই যে ফেসবুক দেখেন অ্যাড করার কারণে আমার এই ফেসবুক আইকনটা আসছে, আমি জাস্ট ফেসবুকের উপর ক্লিক করব, সরাসরি আমার ফেসবুকে চলে যাবে। এখানে আমার কিন্তু www dot কিছু লিখতে হয় নাই, এখানে আমার অতিরিক্ত কোনো সময় ব্যয় হয় না। আপনি ইউটিউবে ক্লিক করলাম, আমার ইউটিউবে চলে যাচ্ছে, youtube.com আমার লিখতে হয় নাই। তো আসুন আমরা এগুলা কিভাবে অ্যাড করব। তো এগুলো অ্যাড করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজ করব সেটা হচ্ছে আমাদের এই বুকমার্ক বারটা শো করাইতে হবে। অনেক সময় এটা হাইড হয়ে থাকে, যখন হাইড হয়ে থাকবে উপরে দেখেন ডান পাশে তিনটা ডট আছে, এই তিনটা ডটে ক্লিক করছি। এখান থেকে আপনি বুকমার্কস এন্ড লিস্ট, তারপর হচ্ছে এখানে আমার হাইড বুকমার্কস বার লেখা আসছে, কারণ হচ্ছে আমি এটা শো করে রাখছি। যদি আপনাদের এটা না দেখা যায়, হাইড হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে তখন এখানে লেখা পাবেন শো বুকমার্ক বার। তখন আপনি শো বুকমার্ক বারে ক্লিক করবেন, তাহলে আপনার এই বুকমার্ক বারটা ওপেন হবে। ওকে, বুকমার্ক বারটা ওপেন হওয়ার পরে আমি এখানে একটা জিনিস বুকমার্ক করে রাখবো। তার জন্য কি করব, ধরেন আমি একটা জিনিস কেটে দেই, এখানে ইউটিউবটা কেটে দেই, ডিলিট করে দিলাম। এখানে কিন্তু আমার কোনো ইউটিউব নাই। এখানে আমি সার্চ করবো youtube.com লিখে, youtube.com লিখে সার্চ করলাম, আমার ইউটিউবটা চলে আসবে। এখন আমি চাচ্ছি আমি বারবার এই youtube.com আমি এখানে লিখবো না, কি করব, এখানে আমার যে যে আইকনগুলো আছে এগুলোর মতো ইউটিউবের একটা আইকন থাকবে, আমি জাস্ট ইউটিউবের উপর ক্লিক করব, তাহলে আমার ইউটিউবটা চলে আসবে, আমি লিখে বারবার লিখতে পারবো না। তো তার জন্য কি করবেন, এই যে উপরে যে বুকমার্ক বারটা আছে দেখেন, এটা হচ্ছে গুগলের সার্চ বার। এই গুগলের সার্চ বারে দেখেন লাস্টে একটা অপশন আছে, তারার মতো একটা জিনিস আছে, তারা, তারাতে ক্লিক করবেন, এটা হচ্ছে বুকমার্ক। তো বুকমার্ক অ্যাড একটা অপশন দেখেন, এখানে নেম, আপনি এখানে আপনার নামটা লিখে দিতে পারেন, আপনি যেই নামে এটা বুকমার্কসে সেভ করবেন। আমি কোনো নাম দেবো না, তাহলে শুধু আইকন থাকবে। এবং ফোল্ডার, এখানে দেখেন বুকমার্ক বার নামে ফোল্ডারে আছে, অর্থাৎ এই ফোল্ডারে এখন সিলেক্ট করা আছে। যদি আপনি এখান থেকে ক্লিক করেন, এখানে অল বুকমার্ক বা মোবাইল বুকমার্কস দুটো অপশন পাবেন, তাহলে এটা মোবাইল বুকমার্কসে অ্যাড হয়ে যাবে, আর অল বুকমার্কস দিলে আপনার অল বুকমার্কসে অ্যাড হয়ে যাবে। তো আমরা যেহেতু বুকমার্ক বারে অ্যাড করবো, এটা সবসময় বুকমার্ক বারে রাখবেন। তারপর হচ্ছে ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ইউটিউবের আইকনটা চলে আসছে। তো এইভাবে আমরা বুকমার্ক অ্যাড করে বিভিন্ন কাজকে অনেক ইজি করতে পারি। এটা হচ্ছে আমাদের বুকমার্কসের একটা সুবিধা। তো তারপর হচ্ছে আমরা যখন আমাদের বুকমার্ক অ্যাড করা হলো, এখানে দেখেন কিছু অপশন আছে, এগুলো আমরা কিভাবে অ্যাড করবো। আর এটা হচ্ছে সার্চ, এটা হচ্ছে আপনি যে কোনো কিছু সার্চ করতে পারবেন, এখান থেকেও সার্চ করতে পারবেন, আপনি চাইলে এখান থেকেও সার্চ করতে পারবেন। আমরা বেশিরভাগ এখান থেকেই সার্চ করি, আপনি যদি চান এখান থেকেও সার্চ করতে পারবেন। এটা হচ্ছে সার্চ বার, এটাও সার্চ বার, এটাও সার্চ বার। তো এখানে একটা অপশন দেখেন, এখানে কিন্তু ক্যানভা আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এখানে অনেকগুলো অপশন আছে। এগুলো খুব একটা প্রয়োজন নাই, তবে আপনি যদি অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড করতে পারবেন। এখানে দেখেন প্লাস একটা আইকন আছে, আমি এখান থেকে ইউটিউবটা অ্যাড করব, তার জন্য প্লাস আইকনে ক্লিক করব। এখানে আপনি লিখবেন আপনার যে জিনিসটা অ্যাড করবেন, youtube.com, youtube.com।
সরি, উপরে আপনি নাম লিখবেন শুধু ইউটিউব, আর নিচে ইউআরএলটা দিবেন। এখানে ইউটিউবের ইউআরএলটা আমি এখান থেকে নিয়ে আসি, কপি করে, কপি এখানে পেস্ট করে দেই, পেস্ট। এখানে ইউআরএল দেওয়ার পর এখানে ডান লেখা আসবে, ডানে ক্লিক করবেন, এখান থেকে ইউটিউব চলে আসছে। তো আপনি যখন আবার এগুলো ডিলিট করতে চাবেন, এখানে দেখেন এখানে কার্সর রাখার পর এখানে থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এখানে রিমুভ নামে একটা অপশন আসবে, রিমুভ করে দিবেন, এটা হাইড হয়ে যাবে। তো এই হলো মোটামুটি গুগল পরিচিতি। আমরা গুগলে কি কি কাজ সর্বপ্রথম করব, গুগলটা আমাদের কিভাবে সাজাইতে হবে এ বিষয়ে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। আমরা গুগলটাকে কিভাবে সাজাবো, আমাদের ডেস্কটপ ব্রাউজারটাকে কিভাবে সাজাবো এই বিষয় সম্পর্কে আজকে জানলাম। আমি পরবর্তীতে অন্য আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।